বন্ধুরা, আজ 12 জানুয়ারি 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আবহাওয়ার খবরের শুরুতেই বলবো, যেরকম আমরা 2-3 দিন ধরেই বলছিলাম যে আজকের 12 তারিখ ভোর থেকে বা 11 তারিখের মাঝরাত থেকে তাপমাত্রা কমবে আমাদের দুই বাংলার, সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে আজকে প্রায় 12 হয়ে গেছে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও 10 হয়ে গেছে পুরুলিয়ার দিকে। আগামীকাল আরও 1 ডিগ্রি করে কমবে, সেই সমস্ত আলোচনায় আসবো। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দুই বাংলায় পরিষ্কার, তবে আমাদের পশ্চিমবঙ্গ একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর বাংলাদেশের উত্তরে এবং সিলেটে ও মধ্য বাংলাদেশে খানিকটা সাদা মেঘ দেখা যাচ্ছে। এগুলো বৃষ্টির মেঘ নয়, এমনি সাধারণত। আর কুয়াশা কিন্তু রয়েছে অনেক জায়গাতেই, গ্রাম বাংলায় একটু বেশি কুয়াশা। আজ সকালের দিকে বেশ ভালো কুয়াশা ছিল, আগামী কয়েকদিনও কুয়াশাচ্ছন্ন থাকবে ভোরের দিকটা। এছাড়া ত্রিপুরাও কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই বলা যেতে পারে, আর আসাম পরিষ্কার, শিলচরও পরিষ্কার। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা দেখে নেব বঙ্গোপসাগর। দেখুন, বঙ্গোপসাগরে আমাদের উপকূল অঞ্চল লাগোয়া যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর বা এদিকে আন্দামানের দিকেও একেবারে পরিষ্কার নীল আকাশ দেখা যাচ্ছে। এছাড়া একেবারে ভারত মহাসাগরের কাছে যেখানে যুক্ত হয়েছে বঙ্গোপসাগর, সেখানে খানিকটা ছন্নছেড়া মেঘ রয়েছে। আর রয়েছে আরব সাগর পরিষ্কার, আরব সাগরও যেখানে মিলেছে বঙ্গোপসাগরের কাছে বা মালদ্বীপ অঞ্চলে, সেই জায়গাতে কিন্তু বেশ খানিকটা মেঘ এবং বৃষ্টি দেখা যাচ্ছে মালদ্বীপের কাছে। আর বাকি অঞ্চল কিন্তু পরিষ্কার। আমাদের পুরো ভারতবর্ষই এই মুহূর্তে পরিষ্কার, কোথাও সেরকম কোনো বৃষ্টির মেঘের দেখা নেই। আর এবার দেখব আমরা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত নেই, আরব সাগরে ঘূর্ণাবর্ত আছে একেবারে দক্ষিণে, কিন্তু সেই ঘূর্ণাবর্তর জের কি হতে পারে আমরা দেখে নিই। নতুন কোনো ঘূর্ণাবর্ত তো তৈরি হচ্ছে না, এবং এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে পশ্চিমে গিয়ে সেটি কিন্তু আরব সাগরেই মিলিয়ে যাচ্ছে, তার মানে এর থেকেও কোনো ভারী নিম্নচাপ হওয়ার সম্ভাবনা নেই। এবার দেখে নেব বৃষ্টি এর জেরে কি হতে পারে বা হলে কোথায় হবে। চলে যাব রেন অ্যান্ড থান্ডারে এবং সেখানে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ, বৃষ্টি এর জেরে আছে এবং বৃষ্টির জেরটা পড়ছে মূলত মালদ্বীপের মালে বা মালদ্বীপের যে 1100 কতগুলো দ্বীপ রয়েছে তার উপরে কিন্তু ছোটো ছোটো দ্বীপখণ্ড রয়েছে। তো মালদ্বীপকে জন্য দ্বীপরাষ্ট্র বলা হয়, সে দ্বীপরাষ্ট্রে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে এবং আগামী কালকেও থাকবে, তারপরে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে নিম্নচাপ সেটি কিন্তু আরব সাগরে গিয়ে মিলিয়ে যাবে। শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতে যে বৃষ্টিটা কয়েকদিন ধরে হচ্ছিল সেই বৃষ্টিটা গতকাল থেকে কেটে গেছে এবং আজ কিন্তু পরিষ্কার থাকবে আমাদের দক্ষিণবঙ্গ বলছি, মাফ করবেন, দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে যে বৃষ্টিটা ছিল সে বৃষ্টিটা কেটে গেছে এবং এখন কিন্তু পরিষ্কার আছে। আর আগামী কয়েকদিনও মোটামুটি পরিষ্কারই থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। সেরকমই আমরা যদি দেখি পুরো ভারত কিন্তু আগামী কয়েকদিন পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হ্যাঁ, উত্তর ভারতে বরফ পড়বে কিন্তু মধ্য ভারত কিংবা আমাদের পশ্চিম দিকে, পূর্ব দিকে বা মুম্বাই পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে আপাতত 17 তারিখ অবধি কোনো বৃষ্টির দেখা নেই। এছাড়া আমরা যদি দেখি যে আমাদের বেঙ্গল জোনকে আলাদাভাবে, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি আজকে তো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আগামীকাল 13 তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 14 তারিখ যদি দেখি, 14 তারিখেও কিন্তু পরিষ্কার থাকছে। 15 তারিখ কি বলছে, 15 তারিখেও কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 16 তারিখে, এটা গতকালকে দেখেছিলাম, 16 তারিখে একটু সিলেট এবং বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগ্রাম এই জায়গাগুলোতে একটু বৃষ্টি থাকছে। সেরকমই আমাদের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহারের কাছে কিন্তু একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং সেটা 16 তারিখে। 17 তারিখেও আর সেরকম কিছু থাকছে না। তার মানে এই যে আমরা বিষয়টা দেখলাম, তাতে 16 তারিখে একটু বৃষ্টি উত্তর বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে লক্ষ্য করা গেল। এবার দেখব আগামী 3 দিন ও 5 দিনের বৃষ্টি। আগামী 3 দিনের মধ্যে কোথাও কোনো বৃষ্টি নেই, মানে আমাদের বাংলায়। এছাড়া 5 দিনের মধ্যে বৃষ্টি, ওই যে বললাম যে উত্তরবঙ্গে আর উত্তর বাংলাদেশে খানিকটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সেরকম আসামের গোয়ালপাড়া, গুয়াহাটিতে তৈরি হচ্ছে। বাকি সিলেটের কাছে একটু থাকবে বৃষ্টি, শিলচরে সেরকম কোনো বৃষ্টি নেই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি বৃষ্টির। এবার আমরা চলে আসব তাপমাত্রায়। তবে তার আগে পুরো ভারত দেখে নেব একবার। 3 দিন ও 5 দিনের বৃষ্টির পরিমাণ। 3 দিনের মধ্যে তো নেই, 5 দিনের মধ্যে নেপাল কাঠমান্ডুর ওদিকে রয়েছে, উত্তরে রয়েছে, কিন্তু মূলত বলা যেতে পারে ভারতবর্ষের মধ্যে সেরকম বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আসি আমরা তাপমাত্রা, টেম্পারেচার আজকের এই মুহূর্তে বেশ খানিকটা কমে এসছে। কালকে দেখছিলাম 26-27, আজকে কিন্তু 23, তার মানে আজকে ঠান্ডা বেশ খানিকটা বেড়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পুরুলিয়াও 23, কলকাতাও 23, এছাড়া খড়গপুর বা দুই মেদিনীপুরেই 24-25-এর মধ্যে দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম 24, দুর্গাপুর 23, বর্ধমান 23, চন্দননগর 23, এছাড়া হাওড়া, হুগলি, আরামবাগ 23, হাওড়াও মোটামুটি 23-এর মধ্যেই। দক্ষিণ 24 পরগনা 24-এর মতো, গঙ্গাসাগর 23 এই মুহূর্তে, উত্তর 24 পরগনা 22-এর মতো, নদিয়া 22, মুর্শিদাবাদ 22, বীরভূম 22, কাটোয়া 23, সিউড়ি 23, এই হচ্ছে পরিস্থিতি। বাঁকুড়া 23, তার মানে আজকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এই মুহূর্তে 23, এটাই সর্বোচ্চ। এদিকে মালদায় 21, দক্ষিণ দিনাজপুরে 21, উত্তর দিনাজপুরে 21-22-এর মতো, শিলিগুড়ি 21 এবং কোচবিহার, আলিপুরদুয়ার 21-এর মতো। এই হচ্ছে তাপমাত্রা পশ্চিমবঙ্গের, উত্তরে 21, দক্ষিণে 23। এছাড়া বাংলাদেশের উত্তরে 22, বগুড়ার দিকে 22, মধ্য বাংলাদেশ ঢাকা 22, খুলনা 22, যশোর 22, মতিরহাট 22, বরিশাল 22, আজকে 22-এ 22, পুরো বাংলাদেশ জুড়ে 22, সিলেট 22, কুমিল্লা 22, সব জায়গায় 22, 22 তাপমাত্রা। এছাড়া সবচেয়ে মজার ব্যাপার চিটাগাং মহেশখালীও 22, তার মানে আজকে পুরো বাংলাদেশ জুড়ে 22 তাপমাত্রা এই মুহূর্তে। এছাড়া ত্রিপুরাও কিন্তু 21-22-এর মধ্যে, শিলচর 22, গুয়াহাটি গোয়ালপাড়া 21-22, নওগাঁও 21 এবং এদিকে বোকাখাট থেকে শুরু করে ডিমাপুর 21, জোরহাট 21, 21-22-এর মধ্যে পুরো আসাম এই মুহূর্তে রয়েছে। কিন্তু এই তাপমাত্রার পর আজকে রাতে তাপমাত্রা কতটা কমবে সেটা দেখে নিই। রাত্রির 11টায় তাপমাত্রা বেশ খানিকটা কমে যাবে। আজকে সন্ধ্যের পর থেকেও কিন্তু কালকের থেকে আজকে সন্ধ্যের পর তাপমাত্রা অনেকটা কমে ঠান্ডাটা বেশ ভালো থাকবে। পুরুলিয়ায় আজকে সন্ধ্যের পরই 12 চলে আসবে, মানে রাত্রি 9টা 10টার দিকেই পুরুলিয়ায় 12। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম 12, খড়গপুর মানে পশ্চিম মেদিনীপুর 14, পূর্ব মেদিনীপুর এদিকে দীঘা মন্দারমণি আজকে রাতের 11টা 10টা 11টায় থাকবে 16-র মতো, কলকাতা 14, চন্দননগর 14, আরামবাগ 14 এবং এদিকে দক্ষিণ 24 পরগনা 15, উত্তর 24 পরগনা 14-15-র মধ্যে, গঙ্গাসাগর 19 থাকবে, হলদিবাড়ি 16, নদিয়া 14, বর্ধমান 14, দুর্গাপুর 12, সিউড়ি 12, নলহাটি বীরভূম 12, মুর্শিদাবাদ 13। এই হচ্ছে তাপমাত্রা 13-14-র মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ, কোথাও কোথাও পুরুলিয়ার দিকে আবার বাঁকুড়া পুরুলিয়ায় 12 তাপমাত্রা। এই থাকবে আজকে রাত্রে। মালদা 14, 13, দক্ষিণ দিনাজপুর 13, উত্তর দিনাজপুর 13 এবং শিলিগুড়ি 12, কোচবিহার আলিপুরদুয়ার 12। তার মানে 12-13-র মধ্যে আজকে রাত্রির 11টায় পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশ উত্তরে 13, দক্ষিণে মধ্য বাংলাদেশ 15, ঢাকায়, সিলেটে 16 আর দক্ষিণে 14-15-র মধ্যে। তার মানে 13 থেকে 15-র মধ্যে বাংলাদেশ। সেরকমই চিটাগাং মহেশখালীও কিন্তু তাই, আলাদা করে আর বলছি না, পুরো বাংলাদেশই মোটামুটি 13 থেকে 15-র মধ্যে। সিলেটে 1 ডিগ্রি বেশি 16, কুমিল্লায় আবার 14। এই হচ্ছে পরিস্থিতি। ত্রিপুরা 13-14-র মধ্যে, শিলচর থাকবে 14 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 15-16-র মধ্যে থাকবে। বোকাখাটের ওদিকে গেলে জোরহাট 14, ডিমাপুর 14। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। এবার আসি ভোর রাতে, তাপমাত্রা কিন্তু আরও কমবে, আরও কমে কালকে সকালেও কিন্তু আজকের থেকেও বেশি ঠান্ডা হবে। দেখুন পুরুলিয়া 11, কলকাতায় 11। ওকে, কলকাতায় 11 মানে কিন্তু ভালো ঠান্ডা। এছাড়া পুরুলিয়া 10-11, বাঁকুড়া 10, ঝাড়গ্রাম 11, এদিকে পশ্চিম মেদিনীপুর 12, পূর্ব মেদিনীপুর 13, দক্ষিণ 24 পরগনা 14, উত্তর 24 পরগনা 13, নদিয়া 12, মুর্শিদাবাদ 11, বীরভূম 10, বর্ধমান 11, দুর্গাপুর 11, সিউড়ি 11, বাঁকুড়া 10 বললাম, তো তাপমাত্রা কালকে সকালে আরও কমবে। এবং মালদার দিকে 12, উত্তর দক্ষিণ দিনাজপুর 11, উত্তর দিনাজপুর 10, শিলিগুড়ি 10, কোচবিহার আলিপুর 10, আলিপুরদুয়ার 10। তার মানে 10-11-র মধ্যে থাকবে পশ্চিমবঙ্গ। বাংলাদেশ উত্তরে 11, মধ্য বাংলাদেশ 13, সিলেটের দিকে 12, বরিশাল খুলনার দিকে 13-14, এই হচ্ছে তাপমাত্রা। আবার পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা 12-13-র মধ্যে, কুমিল্লায় 12, চিটাগাং মহেশখালী 12-13-র মধ্যে, ত্রিপুরা 11 তাপমাত্রা বেশ কম, শিলচর 13, এদিকে গোয়ালপাড়া 14, গুয়াহাটি 13, নওগাঁও 12, বোকাখাট 11 এবং এদিকে ডিমাপুর 11। তার মানে 11-12-র মধ্যে বলা যেতে পারে কালকে ভোরে পুরো বেঙ্গল জোনের তাপমাত্রা থাকবে, মানে ভালোই ঠান্ডা। এর পরবর্তী সময় আমরা যদি দেখি 14 তারিখ মানে পরশুদিন ভোরে কি তাপমাত্রার হেরফের হবে? আজকের মতো ওই 11-12ই থাকবে, ঠিক আছে। পুরুলিয়ায় আরও কমবে, 9 হয়ে যাবে। 15 তারিখ যদি যাই কি পরিস্থিতি, 15 তারিখে মোটামুটি কাছাকাছি থাকবে তাপমাত্রা, যেরকম চলছে এই 11-12-র মধ্যেই থাকবে। এছাড়া 16 তারিখ ভোর রাতে কীরকম থাকবে দেখে নিই। 16 তারিখেও কিন্তু একই, পুরুলিয়ায় 10, কলকাতায় 11। 17 তারিখ যদি আমরা ভোর রাতে দেখি কি পরিস্থিতি হচ্ছে, 17 তারিখ থেকে আবার 2 ডিগ্রি করে তাপমাত্রা 2-3 ডিগ্রি বেড়ে যাবে, ভোর রাতে 14 হয়ে যাবে। তার মানে এই যে তাপমাত্রা এখন আপাতত আমরা 16 তারিখ অবধি এরকম ঠান্ডা, একটা কনকনে ঠান্ডা আমরা কিন্তু পাচ্ছি দুই বাংলা সহ ত্রিপুরা, আসামে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।